100 মালের গেঞ্জি 100, জামা 200, জামা 200, জামা 200। অঙ্কুরহাটিতে সস্তায় মাল পাওয়া যাচ্ছে। অঙ্কুরহাটিতে সস্তায় মাল পাওয়া যাচ্ছে 100 টাকায় গেঞ্জি।
পূজোর কেনাকাটা ও শপিংয়ের জন্য ভিড় জমাচ্ছে হাওড়ার অঙ্কুরহাটিতে। প্রত্যেক সপ্তাহের মতো এ সপ্তাহে শুক্রবার 27শে সেপ্টেম্বর ভোর থেকে হাট খুলেছে। আর তাতেই হাওড়া, হুগলি, মেদিনীপুর জেলার আশপাশ থেকেই সাধারণ মানুষ আসছে পুজোর কেনাকাটা করতে। অঙ্কুরহাটি হাটে হোলসেল বিক্রি মন্দা হলেও কিন্তু খুচরো বিক্রি রমরমিয়ে চলছে। খুচরো জামাকাপড় কেনার জন্য মানুষের এত ভিড় চোখে পড়ার মতো। একটা খুচরো ক্রেতাকে জিজ্ঞাসা করাতে তিনি বললেন, অঙ্কুরহাটি হাটে আসলে কম দামে খুচরো জামাকাপড় পাওয়া যায়, তাই সাধারণ মানুষ এখানে কিনতে আসে।
ভিড় ভালোই আছে, এই সপ্তাহে ভিড়টা অনেক বেশি। ঠিক আছে, দেখ।
বেলারি থেকে। দাম সস্তা আছে। হ্যাঁ, প্রচুর ভিড়, দাম খুব হালকা আছে।
খুব ভালো, এখানে খুব কমে দাম পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এটা দূর দূরান্ত থেকে আসছে, মেদিনীপুর, বসিরহাট, যে এখানে দূরে, যত দূরে, 24 আমতা, যেখান থেকে সেখান থেকে আসছে।
দাম ন্যায্য মূল্যেই পাওয়া যায়।
আজকে তো উপচে পড়া ভিড়, একটা বিশাল ভিড়, কি বলবেন?
এই পুজোর কেনাকাটি হচ্ছে, ভিড় তো হবেই বলুন।
এলাকার যেসব দোকানগুলো সব তো ডাউন হয়ে যাচ্ছে এখানে হাট হওয়ার পর থেকে।
কিন্তু হাটে এলে একটু মনের মতন জিনিসও পাওয়া যায় ন্যায্য মূল্যে, একটু টাকাটাও সেভ হয়, এই জন্যই তো মানুষ আসে হাটে। তনুশ্রী মাইতি।
লাভ করেছে, লাইভ করছো?
হ্যালো।